Arpitar Sree Kuthi, স্বাদের ঘরোয়া ঠিকানা। নমস্কার, আমি অর্পিতা মুখার্জি, এক বাঙালি রাঁধুনি। আপনাদের হাত ধরে নিয়ে যাচ্ছি এক স্বাদের সফরে, যেখানে ঘরোয়া রান্নার সহজ রেসিপি, মায়ের মতো আদর আর বাঙালি আনার আস্বাদ একসাথে মিশে যায়। আজকে নিয়ে এসেছি একেবারে দোকানের মতো সুস্বাদু নিরামিষ আলুর চপ। এই আলুর চপ কি করে বানাতে হয় সেটা আজ একদম সহজভাবে দেখাবো। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, শেষে থাকবে অনেক স্পেশাল টিপস। তো চলুন শুরু করা যাক নিরামিষ আলুর চপ। প্রথমেই আমি একটি বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। এখানে আমি এক কেজি আলু সেদ্ধ করে রেখেছিলাম। এরপর আমি খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি আলুটা। দেখুন আমার ম্যাশ করা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, গ্রেট করে রাখা আদা, গোলমরিচ গুঁড়ো, ভাজা মশলা, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, সামান্য লেবুর রস। এইবার খুব ভালো করে আমি আলুটা মাখিয়ে নিচ্ছি। আলুর পুর যত টেস্টি হবে চপটাও ততই টেস্টি হবে। দেখুন আমার আলুর ডোটা একদম রেডি হয়ে গেছে। এরপর আমি একটি বোলের মধ্যে দুশো গ্রাম ছোলার বেসন নিয়েছি, একশো গ্রাম নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে এখানে বেকিং সোডা লাগবে না। দিয়ে দিলাম কালো জিরে, অল্প অল্প জল মিশিয়ে এইভাবে আমি ব্যাটার রেডি করে নিচ্ছি। খুব পাতলা হবে না ব্যাটার, যতটুকু প্রয়োজন ততটুকুই জল দিতে হবে, পরিমাণ মতো জল নেবেন। দেখুন ঠিক এই রকম হবে। দেখুন ব্যাটার আমার একদম রেডি। এইবার আমি এই আলুর পুরটা রেডি করে নিচ্ছি। প্রথমেই প্লেটের মধ্যে আমি সামান্য বেসন ছড়িয়ে দিলাম। এইবার অল্প অল্প করে নিয়ে পাতলা পাতলা করে আমি আলুর পুরটা রেডি করে নিচ্ছি। এইভাবে গোল গোল শেপ দিয়ে আমি রেখে দিচ্ছি। ওপর থেকে অল্প বেসন ছড়িয়ে দিলে তাহলে খুব ভালোভাবে ভাজাটা হবে এবং গা থেকে আপনার ওই ব্যাটারটা ছেড়ে যাবে না।
দেখুন, আমার পুরগুলো এইভাবে রেডি করে নিয়েছি। এইবার আমি আগে থেকে কড়াইতে তেল গরম করে রেখেছিলাম। এই পুরগুলো একে একে আমি ব্যাটারে চুবিয়ে নিয়ে এইভাবে কড়াই দিয়ে দিলাম। দেখুন খুব সুন্দর হচ্ছে। এটা দেখতেই শুধু ভালো নয়, এটা ভীষণ খেতেও ভালো। আপনারা যদি এই রকম ইউনিক রেসিপি জানতে চান তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। আর আসুন দেখি রান্না শিখি, এই মন্ত্রে চলুন শিখে নিই নতুন কিছু রোজ। এইভাবে ঘরে বসেই বানিয়ে নিন আলুর চপ, এক্কেবারে দোকানের মতো, কিন্তু এটা বাড়িতেই বানানো সম্ভব। দেখুন কি সুন্দর আলুর চপ আমার একদম রেডি। বাড়িতে অতিথি এলে এইভাবে আলুর চপ বানিয়ে দিতে পারেন, তারা ভীষণ খুশি হবে। আলুর চপ আমার একদম কমপ্লিট। ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনাদের মতামত জানাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমার চ্যানেলের সমস্ত নতুন নতুন নোটিফিকেশান সব থেকে আগে আপনার কাছেই পৌঁছে যাবে। আজকের মতো নমস্কার, পরের দিন দেখা হবে নতুন কোনো মজাদার রেসিপিতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।